হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাইয়ারা আপা সবাই ভালো আছেন? আমিও আপনাদের তাই ভালো আছি। আর আমাদের এই পেয়ারার গাছে একটা পাখি পেয়েছে, দেখেন কত সুন্দর ডাকছে। ভাজবো আজকে পিপি রান্না করা হবে। মেলা পাড়া হয়েছে রে মন, কতগুলো পিপি পাড়িস। এই যে পিপি করছি দুপুরকে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজ পিপি রান্না করব। আজকে এখন তো পাঙ্গাস মাছ দিয়ে পিপি রান্না করব। ফ্রিজে আসলে যে বার করলাম, আঁকা চুলা মানে আঁকা আঁকা ধরে গেছে, কড়াই দিয়ে দেব। এই যে আমার মাছ কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, মাছ ভাজতেছি। আর এদিকে এই যে মন ওখানে ফুলের গাছ লাগাচ্ছে। বলক উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে দুধ জল দেওয়া হয়েছে, দুধ আকার পর থুয়ে দিয়েছি, সর পড়ছে কত সুন্দর। আমার বারান্দার পর বস্তা পাড়া আছে। আর ধরেন আমরা কিন্তু আমার বাড়ি ঘর ভালো না, তো যাই হোক এই মাটি দিলে পারি, আর জন্য খুব সমস্যা হয়, মাটিও নাই, এই জন্য যে বস্তা পেরে থুইছি। তে দুই দিন পর পর মুছতে হয়, না মুছলে কিন্তু পরিষ্কার থাকে না, আর নোংরা হয়ে থাকলে ভালো লাগে না। তে আজকে হচ্ছে আমার যে ছেলে মুছতেছে, আমি রান্না করতে লাগেছিলাম আর এই যে মুছতেছে,
না ভাই, এগুলা।
পরিষ্কার দেখেন ঝকঝক করতেছে।
এই কাঁচা একটা এইভাবে বেছে না, ইয়ে হয়েছে, ইয়ে এখন দিতে হবে, এই এইভাবে ইয়ে ডাকিছে।
ছবি উঠাবেন? হুম।
হ্যাঁ বলেন তেনে কেন আপনার কাছে কত হলে দেওয়া যাবে তাই বলেন দেখি।
একশো একশো কম হবে না, কম হবে না।
হ্যাঁ নব্বই টাকা দাও।
নব্বই কিনে, সত্যি কিনে নব্বই দেখেন, চামচ বেচলাম একশো টাকা, ছন্নি বেচলাম একশো টাকা।
এটা কি?
বন্ধ করিস। আজকের মতো এখানে ভিডিও শেষ।